আমি আমার নামে OBC A থেকে OBC B তে ধন্যবাদ দিচ্ছি। আর আপনাদের সকলকে এই বলবো কি এই লড়াই এখানে আমরা ডিএম এর কাছে এসেছিলাম। তারপরে বিভিন্ন স্বেচ্ছাবাদী সংগঠনগুলো তারা সাংবাদিক বৈঠক করে এবং বিভিন্ন ব্লকে ডেপুটেশন আশা করার জন্য তারাও এখন ডেপুটেশন দিচ্ছে। আজকে যেরকম করণদিঘিতে CPIM deputation দিচ্ছে, চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আরা আফরিন ও গিয়ে সত্তার সাহেবের কাছে একটা চিঠি জমা দিতে গেছে। এই যে আজকে তৃণমূলের বিধায়করা যারা বিধানসভার ভিতরে হাত তুলে সমর্থন জানিয়ে ওবিসির উপরে এই চাকু চালিয়েছিল, আজকে তারা নিজের রাজনীতি রক্ষা করার স্বার্থে আজকে তারা আমাদেরকে ভয় পেয়ে তারা ডিএম এর দরজায় এসে দাঁড়াতে হচ্ছে, তাদেরকে আজকে কাগজ নিয়ে ছুটতে হচ্ছে, তারা আজকে আপনাদেরকে ভয় পাচ্ছেন। সেই জন্য আপনাদেরকে বলবো এই শাসক দলের বিধায়ক মন্ত্রীদেরকে দেখে, শাসক দলের পুলিশকে দেখে, তার প্রশাসনকে দেখে ভয় পাওয়ার দরকার নাই। সংবিধান যে অধিকার আমাদেরকে দিয়েছে, সেই সাংবিধানিক অধিকারকে আমাদেরকে পাওয়ার জন্যে যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে লড়াই করার অধিকার আমাদের আছে, সেই অধিকারকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে চলতে হবে। এবং আমাদের অধিকার যে সরকার কাড়িয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে, সেই অধিকার যদি আমরা রক্ষা না করতে পারি যতক্ষণ, ততক্ষণ আমাদের এই লড়াই উত্তর দিনাজপুরের মাটি থেকে নিয়ে কলকাতা অবধি পৌঁছাবে।